সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে। আজ 30শে মে শুক্রবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম আলো আজ শিরোনাম করেছে, ডিসেম্বরে ভোট চাইছে একটি দল, জাপানে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে, খালেদা জিয়া বলেছেন। মারামারির পর দুদিন ধরে চিকিৎসা সেবা বন্ধ। গভীর নিম্নচাপে সারা দেশে প্রচুর বৃষ্টি, 6 জেলায় বন্যার শঙ্কা। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, পদে পদে গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত, খালেদা জিয়া বলেছেন। এছাড়াও দুই পক্ষই অনড়, রাজপথ বেছে নিচ্ছে বিএনপি, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, ডক্টর ইউনূস বলেছেন। এছাড়াও শান্তি রক্ষা চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুতি। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, সমাধান না হলে ক্ষতিগ্রস্ত হবে দেশ, মত বিশ্লেষকদের, নির্বাচনের তারিখই সংকট। এছাড়াও জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীতে খালেদা জিয়া, গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়াও ইশরাকের বিষয়ে সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। গভীর নিম্নচাপে টানা বর্ষণ, জলোচ্ছ্বাস, বন্যার শঙ্কা। মানবকণ্ঠ শিরোনাম করেছে, শহীদ জিয়া গণতন্ত্রের স্বপ্ন সারথি। এছাড়াও আমরা এক গভীর অনিশ্চয়তার সময় পার করছি, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও ভিডিও কনফারেন্সে খালেদা জিয়া, শীঘ্রই বাংলাদেশকে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা দেখতে পাব। বাড়ছে সন্দেহ সংশয়, আগামী ডিসেম্বরেই ভোট চায় বিএনপি সহ অর্ধশত দল। বিএনপির আলোচনা সভায় তারেক রহমান, ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। কালবেলা শিরোনাম করেছে, ছাড় দিতে রাজি নয় কেউই। এছাড়াও শিগগিরই গণতন্ত্র ফিরবে আশা খালেদা জিয়ার। আজকে সমকাল শিরোনাম করেছে, সন্তুষ্টি ও ক্ষমা লাভের দিন, পবিত্র হজ 5ই জুন। কালের কণ্ঠ শিরোনাম করেছে, শুল্কের চাপে কঠিন বাজেট, আমরা বিশ্ব শান্তির পক্ষে, সেনাপ্রধান বলেছেন। দলীয় সিদ্ধান্তের বাইরে গেলেই ব্যবস্থা, জামাতের আমির বলেছেন। ইত্তেফাক শিরোনাম করেছে, গণতন্ত্রের যাত্রা আজও পদে পদে বাধাগ্রস্ত, খালেদা জিয়া বলেছেন। এছাড়াও ডিসেম্বরের আগে নির্বাচন সম্ভব, তারেক রহমানের বক্তব্য। আজ জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী। খাদ্য গুদামে ক্ষুধার্ত মানুষের হামলা, বিস্ফোরণ, নিহত 2। গাজা ইসরায়েলি হামলায় জোরদার, নিহত 64। একটি দলই ডিসেম্বরে নির্বাচন চাই, ডক্টর ইউনূস বলেছেন। আজকের পত্রিকা শিরোনাম করেছে, শত কোটি টিকার দরপত্রে কারসাজি। এছাড়াও গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে, খালেদা জিয়া বলেছেন।
দিনকাল শিরোনাম করেছে, শিগগিরই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে প্রত্যাশা খালেদা জিয়ার। বাংলাদেশ থেকে 1 লাখ শ্রমিক নেবে জাপান। প্রেরণা ও আদর্শের নাম শহীদ জিয়াউর রহমান, 44তম শাহাদত বার্ষিকী আজ। 7,90,000 কোটি টাকার বাজেট পেশ 2 জুন। 10 মাসেও শৃঙ্খলা ফেরেনি প্রশাসনে। আমাদের সময় শিরোনাম করেছে, 2 জুন রাষ্ট্রীয় সম্প্রচারের বাজেট উপস্থাপন। বড়পুকুরিয়া থেকে 3 বছরে 27 লাখ মেট্রিক টন কয়লা তোলার পরিকল্পনা। এছাড়াও ইশরাক হোসেন শপথ ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে ইসি। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।